এখন তো বাপ রে বাপ, বউ মেয়ে যদি সুন্দরী দেখেন, রিক্সা ওনা কামার কুমার তাঁতি জেলে খবর নাই, বউ বানাইয়া ঘরে আনছেন, আপনি যখন হারা দিবেন বলবে পারবো না, ঠিক কিনা? আমি মিথ্যে বললাম? আবার মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রেও ছেলে দেখছেন সুন্দর লম্বা চড়া স্মার্ট বিয়ে দিয়ে দিচ্ছেন, কিন্তু এটা যে ক্যারেক্টারলেস, কথা কয় না। এই কারণে আজকে সমাজ জাতি একেবারে ধ্বংসের মুখে। কথা বলেন না কেন? আরে আরে জোরে! কারণ এখনকার যুগে তো এইগুলো শোনার মানুষ না, এগুলো বলবে কে? কারণ এখনকার ম্যাক্সিমামই টাটকা শয়তান। শ্বশুর শাশুড়ি তো মানেই না, আর দাদি শাশুড়ি আর দাদা শাশুড়ি তো এটা আউট অফ সাইট, ঠিক কিনা বলো? ওই দিন আমি গেলাম এক জায়গায় মাহফিল করতে, যাওয়ার পরে ছোট্ট করে বলি, আমার পাশে সভাপতি সাহেব বসে আছেন, উনি একজন টিচার। কি? উনি একজন টিচার। প্রথমে তিনি আমাকে পছন্দ করেন নাই। কেন পছন্দ করেন নাই আল্লাহই জানে। ওনার দিকে তাকাইয়া তাকাইয়া কথা বলি, ভাবলাম একটু হাসি দিব, না কি গেটআপ নিয়ে বসে আছে মড। আমি কিছু বলি না, আলোচনা করতে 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 ওনার ভিতরের যে আহা কি জানি বলে এটা ব্ল্যাক কালারটা, সেটা আউট হয়ে গেছে। পরে আস্তে আস্তে দেখি মুসকি মুসকি হাসতেছে। কি করতেছে? তা হাসতে হাসতে দেখলাম একেবারে ফ্রি হয়ে গেছে। ফ্রি হওয়ার পরেও আমাকে প্রশ্ন করলো, হুজুর একটা প্রশ্ন করবো, উত্তর দিবেন আমি কি যদি সম্ভব হয়? তখন বললো, হুজুর আমার মনে একটা কষ্ট। কি? কয় কষ্টটা হলো, কয় আমার একটা নাতি আছে। কি আছে? আমার কি আছে? কয় আমার বৌমা আমার নাতিটাকে আমার কাছে আসতে দেয় না, আমার ওয়াইফের কাছে আসতে দেয় না। তো কি করে? কয়টারে সবসময় মোবাইল দিয়ে বসায় রাখে। কি দিয়ে বসায় রাখে? তো এখন একটু মূলে যাইতে হয়নি? কথা কন, কোথায় যাইতে হয়? মূলে যাইতে হয়। পরে আমি মূলে গেছি, বিয়াটা কোন জায়গাতে করে আছেন, কোন ধরনের বউ আনছেন, তার বাপের খবর নিছেন কিনা, মায়ের খবর নিছেন কিনা, বংশের খবর নিছেন কিনা, এটা আমার কথা না, শিখে শিখিয়েছেন আমার রাসূল, ঠিক কিনা বলেন? এখন তো বাপ রে বাপ, বউ মেয়ে যদি সুন্দরী দেখেন, রিক্সা ওনা কামার কুমার তাঁতি জেলে খবর নাই, বউ বানাইয়া ঘরে আনছেন, আপনি যখন হারা দিবেন বলবে পারবো না, ঠিক কিনা? আমি মিথ্যে বললাম? আবার মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রেও ছেলে দেখছেন সুন্দর লম্বা চড়া স্মার্ট বিয়ে দিয়ে দিচ্ছেন, কিন্তু এটা যে ক্যারেক্টারলেস, কথা কয় না। এই কারণে আজকে সমাজ জাতি একেবারে ধ্বংসের মুখে। কথা বলেন না কেন? আরে আরে জোরে! আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বন্ধু কবর যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি প্রত্যেকেই জানতে পারবো কে কি করেছি আর কি করিনি, তার মানে লুকাইবার কোনো সুযোগ নাই। পৃথিবীর বুকে যদি দোকান শপিং মলে সিসি ক্যামেরা লাগায়, আপনি কিন্তু ভয় আতঙ্কে থাকেন, ওই সিসি ক্যামেরা নষ্ট করা যায়, কিন্তু আপনার আমার দুই কাঁধে দুইটা সিসিটিভি সেটিং করা আছে, সেটার খবর নাই। আসেনি খবর চাচা? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে সোজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। বলেন চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। জোরে জোরে কন্যা মারহাবা। কথাগুলো বাস্তব কিনা? আরো জোরে, আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন কবর যখন ওপেন হয়ে যাবে আপনি আমি সবাই দেখতে পারবো রে কে কি করেছি আর কি করি। বন্ধু, দেখার পরে কি হবে রে? আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। The seizing of Allah is difficult. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। একদিকে আল্লাহ বলতেছেন ওপেন করে দিবে, কি করে দিবে? ওপেন করে দিবে। আর একদিকে বলতেছেন বান্দাকে শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে, হিসাবটাও চুকিয়ে চুকিয়ে নেবে। বন্ধু, তোমরা জানো না এই দুনিয়ায় কিন্তু কত রকমের সুযোগ আছে, পরপারে কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালাইবার কোনো সুযোগ নাই। বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। একদিকে সবকিছু তোমার চোখের সামনে, আরেকদিকে আল্লাহ অ্যারেস্ট করবে খুব হার্ড ভাবে, হিসাবটা নেবে খুব চুকিয়ে চুকিয়ে। এদিক দিয়ে আল্লাহ রাসূল আরেকটা খবর জানিয়ে দিয়ে দিয়েছেন, আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব বলেছেন কবরটা জান্নাতের বাগান হবে, আবার জাহান্নামের গর্ত হবে। মনে রাখতে হবে যারা জিকির করনেওয়ালা তাদের জন্য কবর জান্নাত, আর যারা জিকির করবে না তাদের জন্যই কবর হবে জাহান্নাম।
আমি আপনাদেরকে বলে দিই বন্ধুরে আমার, যারা জিকির করনেওয়ালা ব্যক্তি, আমি বলেছি জান্নাতে ফল খায় তারা, কি খায়? এটা আমি বানিয়ে বলছি না, আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন বন্ধু, ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দেয়। আর বন্ধু, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করে। এটা হলো কার? যারা বন্ধু আল্লাহর জিকির করে, নবীর জিকির করে, আল্লাহ আল্লাহর হাবিবের সাথে প্রেম করে, তাদের জন্য বরাদ্দ। আপনারা বিরক্ত হইেন না, অল্প কিছু সময়ের মধ্যে আমি আলোচনা শেষ করে দিচ্ছি বন্ধু। আবার দেখে তাকান, আর যারা জিকির করবে না, নোংরামির দিকে তোমরা সব সময় ধাবিত থাকবে। বন্ধু, তোমাদের জন্য ভয়ঙ্কর খবর, কোরআন এসেছে একটা খাবার, সেটার নাম হলো জাক্কুম। এটা বন্ধু পৃথিবীর বুকে এটার জায়গার নাম কি? চান্দের চর, ঠিক কিনা বলেন? হোমনা চান্দের চরের জমিনে যদি একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বন্ধ বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত ওই পেট মাটিতে কোনো ফসল জন্ম হবে না। এই জাক্কুম নামক খাবার ওই জিকির ছাড়া ব্যক্তি যারা জিকির থেকে দূরে রে, তাদের জন্য বন্ধু কি রাখবে? বরাদ্দ রাখবে। আপনারা মনে করবেন যেখানে আলো নাই সেখানে নিশ্চিত অন্ধকার। আরো জোরে বলেন, যেখানে জিকির নাই নিশ্চয়ই সেখানে নোংরামি। নোংরামি বলতে অন্যায়, অপরাধ, ব্যভিচার, জুলুম, নির্যাতন, মিথ্যা যত সব আছে। কিন্তু যেখানে আল্লাহর হাবিবের জিকির থাকবে সেখানে কোনো নোংরামি জায়গা আছে? এবার আসেন বন্ধু, আরো বেশি নোংরা খবর। কিসের খবর? আরো বেশি নোংরা খবর। আপনার আমার প্রাণের নবী সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, একটা খাবার আছে যারা নোংরা তাদের জন্য, সেটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী জানিয়ে দিয়েছেন এটা আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। রে চান্দের চরের মানুষ, পাথরের মতো হৃদয় মানুষের, একটুখানি বোঝে না বন্ধু। ওই যে আমি একটু আগে বলেছি, একদিকে জাক্কুম আরেকদিকে তেনাতুল খাবাল। গ্রামের গন্ধ থাকলে মানুষ মানুষের কাছে বসে না, কাপড় নোংরা থাকলে তার বেডে বসতে দেয় না, চেয়ারে বসতে দেয় না, ঠিক না ঠিক? বন্ধ, মানুষের রক্ত খাওয়ার প্রশ্নই আসে না। মানুষ যখন পচে যায় বডি দাঁড়ানো যায় না। মনে রাখবা, এইটা কন্টিনিউ খাইতে হবে। আল্লাহ বলেছেন বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, এখান থেকে পালাইতেও পারবা না। আল্লাহু আকবার বলবেন না? People will not die that day. People will not be able to live that day. People will not be able to escape that day. La yamutu fiha wa la yahya wa ma hum anha bighaibin. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার।
আমার কথা কি আপনারা বুঝেন? কি করবেন সেদিন? উপায় আছে? কার জন্য করছেন? সন্তান সন্ততির জন্য পাগল হয়ে যাচ্ছেন, বাবা বিবি বাল বাচ্চা সন্তানের বাড়ি গাড়ির জন্য পাগল পারা হয়ে গেছেন। খবর কি কিছু রাখেন? কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা, এখানে আমি চলে গেলে হাফেজ সাহেবদেরকে প্রশ্ন করবেন, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আসেনি হাফেজ সাহেব? আল্লাহ বলেছেন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। ওই দিক দিয়ে সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা। কোনটা বেছে নেবে? এখনকার যুগের ছেলেরা বাবা মারা গেলে কই বেদাত যাওয়া যাবে না, ঠিক না ঠিক? কি বলে? বেদাত। আমার নবী কি বুঝতেন না জিয়ারত করলে বেদাত হবে? কথা কন না কেন? এটাও কিন্তু জিকিরের অন্তর্ভুক্ত। কারণ আপনি যখন মৃত্যু ব্যক্তিকে স্মরণ করে তার কবর জিয়ারত করবেন, আপনার যাওয়ার কথাটাও মনে হবে। আল্লাহ রাসূল কিন্তু প্রথমে কবর জিয়ারতের কথা নিষেধ করেছিলেন, পরে আবার তিনি অর্ডার করেছেন। মধ্য রজনীতে মা আয়েশা রাসূলকে বিছানায় খুঁজে পায় না, পরে খুঁজে খুঁজে গিয়ে দেখে নবী জান্নাতুল বাকিতে জিয়ারতরত অবস্থায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছি বন্ধু, জিকিরে নিমজ্জিত হও। বলে হুজুর জিকির কেমনে করব জানি না। জিকির করনেওয়ালা আলেমদের সাথে যুক্ত হও, আল্লাহর ওলিদের সাথে যুক্ত হও। আল্লাহ বলেছেন সাধারণ মানুষকে বাঁচার রাস্তা দেখিয়েছেন। আল্লাহ বলেছেন এদিকে তাকান, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। বন্ধুরে আমার, ওই যে বলতেছিলাম কি মনে আসেনি? আপনাদেরকে সব একটু অ্যাক্টিভ করার জন্যই বাকি কথাগুলো বললাম, মুক্তাসার ভাবে, লম্বা করে বলিনি। মনে রাখবেন, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাইবারও সুযোগ নাই বন্ধু। আর খাবারগুলো কত নোংরা, পানির পিপাসায় পাগল হয়ে যাবে, গরম পানি, উত্তপ্ত গরম পানি মাথায় ঢেলে দেওয়া হবে, সব কিছু নিচের দিক দিয়ে লিকুইড হয়ে বের হয়ে যাবে রে। মরণ হবে না, বাঁচতেও পারবা না, এখান থেকে পালাইতেও পারবা না। এর চান্দের চরের মানুষ, আমার যুবক ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলছি গো, হৃদয়ে জানালা খুলে তোমরা সবাই শোনো। ওই যে বলতেছিলাম বন্ধু, কুষ্ঠরোগী টাকমাতাওয়ালার আরেকটা হলো অন্ধ। আমি অন্ধ লোকের কাছে এসে কিন্তু লাইনটা ক্রস করেছিলাম, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, অন্ধ লোকটাকে প্রশ্ন করলেন, তোমার পছন্দের জিনিস কি? কয়, আমার পছন্দের জিনিস হলো আমার দৃষ্টিশক্তি।
এবার সুন্দর করে মেসেজ করে দিলেন, তার দৃষ্টি সে ফিরে পাইলেন। তোমার কোন মাল সবচেয়ে বেশি পছন্দ? ইনি বললেন আমার বকরি পছন্দ। ওনাকে একটা একেবারে মানে বাচ্চা প্রসব হবে একেবারে পরিপূর্ণ একটা ছাগল তাকে উপহার দিয়ে চলে গেলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, চান্দির চরের মানুষ, যদি তোমরা বিবেকবান হও গো, এই ছোট্ট হাদিসখানায় তোমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যদি তোমরা সচেতন না হও, বিবেকহীন যদি হও রে, ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও তোমাদের বিবেকটাকে আমি কি করতে পারবো না, প্রসারিত করতে পারবো না, অ্যাক্টিভ করতে পারবো না। বন্ধু, ওটের মালিক ওট লালন পালন করতেছে, কুষ্ঠ রোগ থেকে সে ভালো হয়ে গেল, গরিব থেকে সে ধনী হয়ে গেল। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম কেশি কি বন্ধ, চুল তিনি পেয়ে গেলেন, পরিপূর্ণ সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেল। গরিব ছিল বন্ধু, বাচ্চা দিলেন, গাভী বাচ্চা দিল, বন্ধু বড় হয়ে গেল, আবার বাচ্চা দিল, বড় হয়ে গেল, আবার বাচ্চা দিল, অনেক দৌলতের মালিক। আমার বলা না রে, হাদিস শরীফের ভাষা, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। বন্ধু, এবার ওই যে অন্ধ লোক চোখে কিছু দেখতো না, আল্লাহ রহমতে তিনি দৃষ্টি ফিরে পাইলেন, বকরি দিয়ে দিলেন, ছাগল দিয়ে দিলেন, বাচ্চা দিল, বাচ্চা বড় হয়ে আবার বাচ্চা দিল, বাচ্চা বড় হয়ে বাচ্চা দিল। গড় কি বড় হইছে না ছোট হইছে? বন্ধু, দিন চলে গেল, যাইতে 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 অনেক লম্বা একটা সময় পার হয়ে গেল। এবার আমার মালিক চিন্তা করলেন, আমি আমার কৌশল দ্বারা তিনজনকে তিনটা অভাব দূর করে দিলাম, পৃথিবীর দৌলত দিয়ে তাকে আমি স্বাবলম্বী করে দিলাম। এবার আমার আল্লাহ তাকে পরীক্ষা করবে, তার জন্য এক্সাম শুরু হয়ে যাবে। বন্ধু, তার জন্য পরীক্ষা, পরীক্ষায় সর্বপ্রথম ফেরেশতা আসলেন জনৈক ব্যক্তির স্রোতে। সর্বপ্রথম আসলেন কার কাছে? সর্বপ্রথম আসলেন বন্ধু কুষ্ঠরোগীর কাছে। এসে বললেন, আমি একজন পথিক, আমি একজন মুসাফির, সাময়িক সময়ের জন্য আমি বড় অভাবে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো, এখান থেকে কিছু দাও। কয়, না না, এখান থেকে কিছু দেওয়া যাবে না, এগুলো আমি আমার পূর্বপুরুষ থেকে পেয়েছি। এত আসতে নাউজুবিল্লাহ, আরে আরো জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন নি, একটু সময়ের মাত্র ব্যবধান। কি কয়, আমি দিব না, এটি আমার পূর্বপুরুষ থেকে পাইছি। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে। রে চান্দির চরের মানুষ, এবার যখন তিনি বললেন, কই তুমি একটু ভেবে চিনতে বলো, আমার মনে হয় আমি তোমার খবর জানি, তুমি কুষ্ঠরোগী ছিলে, তোমার আল্লাহ ভালো করে দিয়েছে, ভালোবেসে দৌলত দিয়েছে, আজকে তুমি অনেক দৌলতের মালিক হয়েছো, আমার মনে হয় আমি তোমার সব খবর জানি, তোমাকে আমি চিনি। বন্ধু, না না, ওটের মালিক স্বীকার করতে রাজি না, না না, এগুলো আমার আমার পূর্বপুরুষ থেকে পাওয়া। এবার ওই ফেরেশতা আসলে তো মানুষ না, তিনি আবারও পরীক্ষার জন্য তাকে পাঠিয়ে দিলেন। এবার তিনি যখন বললেন, স্বীকার করলেন না, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হলেন না, ও বন্ধু, এবার তিনি বললেন, যদি তুমি সত্যি না বলে থাকো, তুমি তাহলে আগের তোমাকে যেন আল্লাহ আগের জায়গায় নিয়ে যায়। এখান থেকে চলে গেলেন কার কাছে? টাকমাতাওয়ালার কাছে। কার কাছে? টাকমাতাওয়ালার কাছে গেলেন বন্ধু। আগের মতো তিনি তোনার অভাবের কথা বললেন, সাহায্য চাইলেন। টাক মাতাওয়ালা বন্ধু তিনি কি দিয়েছিলেন? গর্ভবতী গরু, যেটা একেবারে বাচ্চা দিবে, একেবারে বাচ্চা দেওয়ার সময়টা একবারে কাছাকাছি। এবার ওনাকে যখন বললেন, উনি অস্বীকার করলেন, স্বীকার করলেন না। উনি বললেন ওই আগের ব্যক্তির মতো। এবার ওই ফেরেশতা আবার বললেন, তুমি যদি মিথ্যে বলে থাকো আল্লাহ যেন তোমাকে আবার আগের জায়গায় নিয়ে যায়। এবার চলে গেলেন ওই যে ছাগলের মালিক অন্ধ লোকের কাছে। অন্ধ লোকের কাছে যাইতে দেরি রে, সাহায্য চাইতে দেরি। এবার অন্ধ লোক একটা ডাক দিয়ে বলল, তুমি কে গো? আমি তো তোমাকে চিনতে পারছি না, তুমি বিপদে পড়েছো। এবার তিনি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন, করে বললেন, তুমি তোমার সত্যতার জন্য, সচ্ছলতার জন্য, অভাব মিটানোর জন্য তাৎক্ষণিকভাবে বিপদ থেকে উদ্ধার হবে যেইটুকু এখান থেকে যতগুলো বকরি নিলে, যেই পরিমাণ নিলে তুমি নিয়ে যাও, কারণ আমি অন্ধ ছিলাম, আমার মালিক আমাকে আমার মালিক আমাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে। দৌলত ছিল না, আমাকে দৌলত আল্লাহ দিয়ে আমাকে স্বাবলম্বী করেছে। তোমার যত খুশি মন চায় তুমি এখান থেকে তত নিয়ে যাও। এবার একটা ডাক দিয়ে বললেন, এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বললেন, আমি কোনো দুনিয়ার মানুষ নই, আমি হলাম ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষার জন্য, তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছে। উটের মালিক কুষ্ঠরোগী এবং টাক মাথাওয়ালা দুইজন পরীক্ষায় বিষমভাবে তারা ফেল করেছে। আল্লাহর পরীক্ষায় তুমি মাত্র পাশ করেছো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি সর্বশেষে দুইটা আয়াতের মধ্য দিয়ে আজকের আলোচনা সমাপ্ত করব। আল্লাহর হাবিব সরকারে মদিনা আমাদেরকে সবটুকু তথ্য দিয়েছেন। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার, আরো জোরে। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদের কি গঠন করেছেন, সৃষ্টি করেছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন কোরআন শরীফে সূরা তিন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বিউটিফুল শেপ, আমাদের গঠন প্রণালী অত্যন্ত সুন্দর। বলছে কে? আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু হচ্ছে সবচেয়ে সুন্দর করে বানিয়েছে মানুষকে। আর জোরে করেন না সুবহানাল্লাহ। একদিকে সূরা ইনফিতরের মধ্যে বলেছে আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে গঠন করেছে, আর সূরা তিনের মধ্যে বলেছে আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে। আজকে এই সুন্দর মানুষ অসুন্দর হয়ে গেল, আলোকিত মানুষ অন্ধকারাচ্ছন্ন পরিবেশকে আপন করে নিল। আল্লাহ শিখিয়েছে আমাদেরকে আলোর পথে হাঁটতে, ট্রেনিং দিয়েছেন নবী। আমরা সেই দুটোকে ওভারটেক করে আমরা নিজেরা আপন এক গন্তব্য তৈরি করেছি, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, বলার ছিল অনেক কথা, আর বলবো না। মিলাদ পড়তে হবে। তাবারুক আছে আপনাদের? তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা সবাই ভিতরে চলে আসেন। আপনারা মিলাদ ক্যাম্প তো অবশ্যই করেন, তাই না? কোনো বিরোধিতা নাই তো?
অবশ্যই করে।
মিলাদ কিয়াম কি পছন্দ করেন? পছন্দ করেন। তারপর আমি আপনাদেরকে একটু বলে দিই, যারা বলবে নবী মিলাদ পড়া বেদাত অথবা রাসূলকে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া বেদাত, তাদের জন্য দলিল মনে রাখবেন সূরা ফাত। সূরা ফাতের নয় নাম্বার আয়াত। কয় নাম্বার? কয় নাম্বার? দাদা আপনাদের আমলটা চলে গেছে, আপনাদের দেখছেন নি প্রেম, আলহামদুলিল্লাহ বলেন।
জেতা মাটি দিলেন কিব?
চাচা কি বলতেছে জানেন? বলতেছে যে নবীর মিলাদের বিপক্ষে বললে জেতা মাটি দিয়ে ফেলবে। হযরত হযরত ওমরের মতো তো হতে হতে পারবে না, কারণ নবীকে সরাসরি দেখি তো সাহাবী হয়েছেন, প্রেমময় চক্ষু দিয়ে তাকিয়েছেন। হযরত ওমর কিন্তু সাথে সাথে কতল করেছিলেন তার বাবাকে। তারপরও কারণ ইয়াং ম্যানদেরকে কিন্তু এখন তারা টার্গেট করে, এদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। তবে যাদের ঈমান আছে তারা কখনোই পথভ্রষ্ট। আরে ভাই, সাধারণ মানুষকে সম্মান করতে আমরা কোনো দলিল খুঁজি না, রাসূলের ক্ষেত্রে দলিল খুঁজি, তাহলে কি বোঝা যায় ঈমানের সমস্যা আছে, ঠিক না ঠিক? সূরা ফাতির নয় নম্বর আয়াত, হাফেজ সাহেব আছেন না? আল্লাহ বলেছেন শেষের দিকে অত আজিরুহু অত আকিরুহু, আসেনি? আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। বলেছে কে? আল্লাহ। আল্লাহকে সম্মান করতে আপনি কে? এখন নবীজির মিলাদে জুলুস করলে, জলসা করলে কই বেদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমার ফজল দিয়েছি, সেই নিয়ামত পেয়ে তোমরা কি করো? ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। কি করো? লাভ হবে কি? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি।
হুজুর আমার একটা প্রশ্ন, নিন না
জি বলেন। না নিব না।
এক ব্যক্তি বাবা মা না নামাজ পড়ায়, টুহিটা মনে হয় মুখে উত্তম, বোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বলে কি বসি সব গেছে গা, আমার বুঝা আমার বুঝা আপনি চুমা দিলেন কেন?
আচ্ছা,
আমি বললাম আমার হুজুর নাম ধরে বলে ওই
হুম,
হুজুরের কোন উসিলা আপনি করতেছেন?
নাউজুবিল্লাহ,
এক উসিলা আমার এক আল্লাহর বাদে কোন উসিলা নাই।
নাউজুবিল্লাহ আরেকবার বলে।
তারে কষি শাশু কষি তোর মারি দিবি
শোনেন, আপনারা আমার চাচার কথায় আপনারা কিছু মনে করেন না। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি আলোচনাটা শেষ করতে চাইছিলাম এই জায়গাটা, কিন্তু একটু কথা বলতে হবে, বলবো? বিরক্ত হবেন? শোনেন, উনি যে বলছে এটা উনি সাধারণভাবে ডাইরেক্টলি বলে ফেলছে। শোনেন, এটা কিন্তু উনি যদি উনি মন গড়া ভাবে বলে, প্রেমের কারণে বলে, কিন্তু এটার দলিল আছে। উনি যে বলছে তোরে মাটি দিয়ে ফেলবো, এটার দলিল আছে। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, আল্লাহর হাবিবের ইজ্জত যদি হানি করে, আল্লাহর হাবিবকে যদি কেউ বকা দেয়, আল্লাহর হাবিব বলেছেন, ও মত আমি নবী তোমাদেরকে অর্ডার করে গেলাম, তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো। উনি তো শুধু বলছে মাটি দিবে, দেওয়া উচিত ছিল। গেল একটা। দেখেন, শুধু নবী নয়, ওমাং সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে, তাদের শান ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, তোমরা উম্মত হিসাবে আমি নবী অর্ডার করে গেলাম, তোমরা তাদেরকে বাইন্দা পিটাও, প্রহার করো। কি শোনেন, ইনি যে বলছেন আমার চাচা নবী তো অনেক উপরে, অনেক উপরে, যেটার কোনো শেষ নাই। এদিকে তাকান, আল্লাহ কি বলছে? এই হাফেজ সাহেব আসেন, সামনে আসেন, চাচা একটু জায়গা দেন তো, আসেন একজন আসেন, আমার সামনে আসেন, আসেন আসেন, এটা ইয়াং, এটা ঠিক আছে, একদম তাগড়া জুয়ান মানুষ, বরে ভাই তুই বল, আমি ভুল করলে তুই কইবি, ঠিক করলে কইবি, ঠিক আছে? আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আসেনি রে ভাই, এদের দিকে তোর মুসল্লির দিকে তাকায় কর। আল্লাহ বলছে মাইয়ুতির রাসূলা ফাকাদ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ দিয়ে আপনারা রাসূলকে দেখাই দিল কেন? কেন দেখাই দিছে সেটা আবার দেখার বিষয় না, আল্লাহ দেখাইছে সেটাই আমাদের করণীয়, ঠিক কিনা বলেন? আল্লাহ আরো বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন কুল, শেষ করে দিতা? আচ্ছা শেষ করে দিব, টেনশন নাই, একটু শেষ করি। আপনার উনি যেহেতু বলছে, ওনা আপনাদের হয়তো গলত সমস্যা নাই, কিন্তু এই ইয়াং ছেলেদেরকে ওরা টার্গেট করে কথা বলে, এরা তো এত কিছু বোঝে না। আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছে, হাবিব বল, আপনি বলে দেন কাকে? আমাদেরকে। আল্লাহ বলছেন আপনি কি করেন? বলে দেন কাকে? আমাদেরকে বলার জন্য বলছেন। আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহকে পেতে চায়, কি করতে চায়?
তাহলে সে যেন রাসূলকের কাছে যায়, রাসূলকে ফলো করে, করলে আল্লাহ তাকে ভালোবাসবে, জীবনের গুনাহ মাফ করে দিবে। এটা এই দেখেন, এটা শুধু বাংলাদেশ নয়, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফের, উনি আমেরিকা, উনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। ওনার ইংলিশ কিতাবগুলো আমি সবচেয়ে বেশি ফলো করি। সম্মানিত উপস্থিতি, উনি যখন উনিশশো আশি সনে আমেরিকার বোস্টন মসজিদে বাহাস করতে গেলেন, ওখানে একদিকে ছিলেন একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট, একদিকে ছিলেন একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট, আর একদিকে ছিলেন বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, এর মধ্যে ওনলি ওয়ান পারসন, একজন লোক, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। আমার দিকে তাকান, একশো পঞ্চাশ জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিল একদিকে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি ছিলেন একদিকে, উনি একজন, আর একশো পঞ্চাশটা গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে। ওনারা বক্তব্য দিয়েছেন কোন থেকে? ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে, সেটার নাম হলো the old O New Testament. ওটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. উনি বলেছেন, ইহুদি খ্রিস্টানেরা বলেছেন, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন, নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। কি বললেন মাজারের কথা? আমি তো আলোচনা করতেছি, আপনাদের তো কথা বলা উচিত না। আপনারা মুরব্বী মানুষ শোনেন, আমি কিন্তু এখানে সে কন্ডিশন দেইনি, কারণ আমার মনটা খারাপ ছিল। প্রায় দেড় ঘন্টা আমি আমার সময় বসেছিলাম, এই সময়টা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল। পৃথিবীতে যদি কোনো এমপিকে বলেন এমপি হলেন কেমনি, তিনি আগেই বলবে সময়কে আমি মূল্যায়ন করেছি। কোন টিচারকে যখন প্রশ্ন করবেন টিচিং প্রফেশন আসলেন কিভাবে, হাঁটি হাঁটি পা পা করে সময়কে মূল্যায়ন করে হয়েছি। সময় জীবনের অন্যতম একটা মুহূর্ত, এগুলোকে যারা মূল্যায়ন করবে তার জীবন আলোর দিকে চলে যাবে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আরো জোরে। আমি কিন্তু আপনাদেরকে কন্ডিশন দেইনি। আমার first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, মন দিয়ে কথা শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যান। মজা লাগছে না কথাটা? ইমানদারের কাছে মজা লাগছে। শোনেন, আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান না। নবী কি আপনারা নূর মানেন না মাটি মানেন? কারণ একদম এক বাক্যে বলবেন, নবী সৃষ্টি যখন হয়নি কোনো কিছুই হয়নি, নবীর পরে সব। নবীর পরে কি সব। নবী নূর, হান্ড্রেড পার্সেন্ট নূর বললে অনেকের মাথা হট হয়ে যায়। নূরের বাংলা হলো আলো, ইংলিশ হলো লাইট। নবী আসার পরে কি অন্ধকার ছিল না আলোকিত হয়েছে? আরো জোরে।
মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আগে আল্লাহ বলছে নূর, এরপরে বলছে ওয়া কিতাবুম মুবিন। এই ওয়া বাংলাতে আমরা ওয়ার রূপ দেখতে পাই এবং ইংলিশে হলো এন্ড, ঠিক কিনা বলেন? এবং এর আগে এবং এবং এর পরে দুইটা কি এক? কথা বলেন। আব্দুর রহিম এবং আব্দুল জব্বার দুজন কি এক? কথা বলেন না। আল্লাহ আগে বলেছেন নূর, এরপরে বলেছেন ও কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব পাঠাইছে। আগে নূর পাঠাইছে, কারণ আল্লাহর হাবিব হলো নূর। এই নূরের কাছে আল্লাহর অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন আরেকটা নূর আল্লাহ পাঠাইছে। আপনারা জানেননি? এই আমার দিকে তাকান, আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয়, তাহলে একটা তারার ওজন কত বের করার ক্ষমতা পৃথিবীর নাই। যে আসমানে তো ওজন ধারণ করতে পারে, আল্লাহ আসমানকে বলল কোরআন নাও, না করে দিলেন। জমিনকে বললেন কোরআন নাও, না করে দিলেন। কোরআন আসলো কার কাছে? আপনার আমার প্রাণের নবীর কাছে। নবী মক্কায় কোরআন মক্কায়, নবী মদিনায় কোরআন মদিনায়। এই জন্য হয়েছে মাক্কি এন্ড মাদানী। সুবহানাল্লাহ বলেন না। নবীকে অনেকেই বলে।